সুপ্রিয় দর্শক, তালা উপজেলা ধানদিয়া ইউনিয়ন ৬৬ নং পাঁচপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় গতকাল রাতে তালা ভেঙে প্রত্যেক কক্ষ থেকে ফ্যান ও আসবাবপত্র চোরেরা নিয়ে গেছে। তারই কিছু দৃশ্য আপনাদের দেখাবো আজকের। আপনারা চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি যে এই গেটের তালা ভেঙে চোরেরা প্রবেশ করে প্রত্যেক রুমে ঢুকছে। সেই রুমের ফ্যানগুলো কিভাবে খুলে নিয়ে গেছে আপনাদের সবই আপডেট দেখাবো। আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। দর্শক, আপনাদের যে গেটের তালাটা ভাঙছে সেই গেটের শিকল আপনাদের দেখাচ্ছি। আপনারা চোখ রাখুন আমাদের ফেসবুক ভিডিও পেজে, আপনাদের সর্বশেষ আপডেট দেখাবো। আপনারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখুন। যে তিনটা তালা ভাঙছে সেই তালাগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এগুলো ফ্যানের, যেগুলো ফ্যান খুলে নিয়ে গেছে তার পিছন কভার কিন্তু আপনাদের দেখাচ্ছি। আপনারা ভিডিওতে চোখ রাখুন। আপনারা দেখছেন যে অফিস কক্ষ থেকে কিন্তু ঘন্টা ও এই রুম থেকে দুইটা ফ্যান খুলে নিয়ে গেছে নাকি? অফিস থেকে আরও তোয়ালি, পর্দা ও আসবাবপত্র সব কিছু কিন্তু তারা নিয়ে চলে গেছে। আপনাদের দেখাচ্ছি, আপনারা চোখ রাখুন আমাদের ফেসবুক ভিডিও পেজে।
প্রথমে দিকে মানে গভীর রাতে নিয়ে গেছে, ১৪টা ফ্যান নিয়ে গেছে, একটা ঘন্টা, তোয়ালে, পর্দা আর বড় তালা যেগুলো ছিল সেগুলোও নিয়ে গেছে। আর মানে কমিউনিটি ক্লিনিকের পাশ দিয়ে চলে গেছে। ওইদিকে আবার ফ্যানের ওই উপরের যে খাপগুলো এগুলো কিছুটা ওখানে ফেলে রেখে গেছে। এদিকে বুঝলাম যে ওদিক দিয়ে গেছে।
ঠিক আছে।
বলেন তো, এই প্রতিষ্ঠানে যে চুরি হয়ে গেছে তা আপনি কিভাবে জানলেন?
আমি স্কুলে আসার পথে এক ম্যাডাম ফোন দিয়েছিল, তারপরে আবার আসার পরে সরজমিনে দেখতে পাই যে অনেক লোকজন জড়ো হয়েছে এখানে, আর জিনিসপত্র তো নিয়ে গেছে, তালা ভাঙ্গা। পরে আমরা বিভিন্ন নমুনা বা আনুমানিক ভাবে মানে দেখতে পারলাম, বুঝতে পারলাম যে চুরি হয়েছে আর কি।
তো এটা কি, এই চোর কি আপনাদের কোনো সন্দেহের ভিতরে আছে কিনা?
না, আসলে আমাদের তো এখানে এরকম কোনো শত্রু নাই, সন্দেহ এর জন্য কাউকে হয় না। এটা মনে হয় আর্থিক মানে ইসের জন্যই চুরিটা হয়েছে, যে ই করছে।
ঠিক। আপনি স্কুলে এসে কি জানতে পারলেন?
প্রথমে ম্যাডাম আমার কাছে ফোন দিয়েছিল যে এরকম চুরি হয়েছে। তারপর স্কুলে এসে দেখি অফিসে তালা ভেঙে অফিসে দুইটা ফ্যান এবং আলমারি ভেঙে তোয়ালে, পর্দা এবং ঘন্টা নিয়েছে এবং প্রতিটি শ্রেণীকক্ষ থেকে ফ্যানগুলো নিয়ে গেছে।
কয়টা তালা ভাঙছে এরা?
এটা পাঁচটা তালা ভাঙা হয়েছে। হ্যাঁ, দুইটা নিয়ে গেছে এবং বাকিগুলো রেখে গেছে।
পাঁচটা তালা। আনুমানিক কত টাকার মতো ক্ষয়ক্ষতি হতে পারে?
65-70 মানে এরকম কাছাকাছি।
ঠিক আছে।
মোবাইল ভাঙা থাকলে বিক্রি করতে পারে। আরবির বোতল, কাঁচের বোতল, নারকেল মেলা, কাটা শলা থাকলে বিক্রি করতে পারে। লাইট, টর্চ লাইট লাগা থাকলে।